আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমি আছি Advocate Saddam Hossain, আপনাদের সাথে আলোচনা করব রাইট টু custody নিয়ে। কারণ রাইট টু custody নিয়ে প্রায় বাবা মার মধ্যে বিবাদ বাঁধে এবং লিগাল ব্যাটল শুরু হয়। তো এই ব্যাপারটা নিয়ে আপনাদের প্রাইমারি কনসেপ্টটা আমি ক্লিয়ার করার জন্য আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো আমি আলোচনা করব গার্ডিয়ানস অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট এবং ক্লাসিক মুসলিম লয়ের উপরে বিখ্যাত বই ডিএফ মোল্লার Principle of Mohammedan Law, Obaidul Haque চৌধুরীর The Handbook of Muslim Family Laws এবং আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের বিভিন্ন ধরনের ডিসিশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন আমরা আলোচনা শুরু করি। তো রাইট টু custody কি? রাইট টু custody হচ্ছে বাবা বা মা যে কোনো একজনের সন্তানকে কাছে রাখার অধিকার, বা কাছে কাকে রাখ কে কাছে রাখতে পারবে, এই যে কোশ্চেনটা, এটা হচ্ছে রাইট টু custody র অধিকার। মানে বাবা মা যখন দুজনের মধ্যে বিবাদ শুরু হয়, সংসার ভেঙে যায়, বাবা মা দুজন দুখানে বসবাস করা শুরু করে, সেই সময় বাবা বা মা দুজনেই চান সন্তানকে কাছে রাখতে, কারণ দুজনেরই সন্তানের প্রতি গভীর ভালোবাসা আছে, দুজনেই চান সন্তানকে কাছে রাখতে। তো এমন সময় এই সন্তানকে কাছে কে পেতে পারেন, এটা নিয়ে লিগাল ব্যাটলটা শুরু হয়। তো এই সময়ে এই অধিকারটা আসলে কার, আইন কাকে অধিকারটা দিয়েছে, সেটাই হচ্ছে রাইট টু custody. মানে ওই বাচ্চার হেফাজতের দায়িত্ব কার, এটাকে ইসলামিক আইনে বলা হয় হিজানাত। তো এই হিজানাতের দায়িত্ব কার? তো এর আগে আরেকটা ব্যাপার আমরা একটু ক্লিয়ার করে নিই, সেটা হচ্ছে custody এবং guardianship. guardianship এবং custody দুইটা আলাদা, যদিও আমাদের ইন্টারচেঞ্জেবলি অনেকেই ব্যবহার করে থাকেন, কিন্তু guardianship এটা এক কথায় বলতে হবে যে guardianship, একটা বাচ্চার গার্ডিয়ান হচ্ছে তার বাবা, এবং বাবা কাউকে অ্যাসাইন করলে তিনি বা তার দাদা, মা কখনো গার্ডিয়ান হইতে পারেন না। সেটা হতে পারেন কিন্তু সেটা অনেক দূরের ব্যাপার। নর্মালি বাবা এবং পিতৃ সম্পর্কীয় আত্মীয়রাই একটা বাচ্চার গার্ডিয়ান। তো ওটা আমাদের আলোচনার ব্যাপার না, আজকে গার্ডিয়ান নিয়ে আমরা আলোচনা করব না, গার্ডিয়ান নিয়ে আরেকদিন আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব custody নিয়ে। একটা বাচ্চার আসলে custody বাবা মা দুজনেই পেয়ে থাকেন, কিন্তু এটা এজ এবং সেক্সের উপর ভিত্তি করে আলাদা হয়ে থাকে। যেমন একটা ছেলে বাচ্চা, মানে প্রাইমারি ইয়ার্সে মাই হচ্ছেন custody র হকদার, একটা ছেলে বাচ্চার বয়স সাত পর্যন্ত মা হচ্ছেন তার কাস্টোডিয়ান, এবং একটা মেয়ে বাচ্চার বয়স সতেরো হওয়া পর্যন্ত, সতেরো না সরি পনেরো পনেরো বা যেটাকে বলা হয় যে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত বা বিয়ে হওয়ার আগ পর্যন্ত কোনো মেয়ে বাচ্চার custody পান তার মা। এর পরের সময় মানে আট বছরের সাত বছরের পরে আট বছর হলে বা মেয়ের পনেরো থেকে ষোলো সতেরো হলে বাবা custody র হকদার হন এবং তিনি custody র জন্য আবেদন করতে পারেন। তো তখন হচ্ছে বাবা কাস্টোডিয়ান, তার মানে মা হচ্ছে প্রাইমারি ইয়ার্সে, এবং এইজ এইজের উপর ভিত্তি করে মায়ের custody র সময়ও আলাদা এবং সেক্সের উপর ভিত্তি করেও custody র সময় আলাদা। তো বাবা মা পান প্রাইমারি ইয়ার্সে, বাবা তার পরবর্তীতে custody টা পান। কিন্তু কিছু ক্ষেত্র আছে যেখানে মা যদিও custody র হকদার কিন্তু custody পান না। এইগুলা বিভিন্ন ক্লাসিক মুসলিম লয়ের প্রিন্সিপাল থেকে এগুলো আগত। যেমন ডিএফ মোল্লার প্রিন্সিপাল অফ মোহামেডান ল কিংবা ওবেদুল হক চৌধুরীর the handbook of Muslim Family Law বেশ কয়েকটা গ্রাউন্ড বলেছেন যেখানে বলা হয়েছে যে ওই সমস্ত ক্ষেত্রে কোনো মা custody দাবি করতে পারবেন না। তো সেগুলা কি? সেগুলা হচ্ছে কোনো মা যদি এমন কাউকে বিয়ে করেন যিনি ওই বাচ্চার সাথে প্রহিবিটেড ডিগ্রি নন, তাহলে তিনি custody র অধিকারী নন। প্রহিবিটেড ডিগ্রি কি? প্রহিবিটেড ডিগ্রি হচ্ছে এমন যারা ওই বাচ্চাকে বিয়ে করা নিষিদ্ধ, যেমন বাচ্চার চাচা হতে পারে বা এরকম নিকটাত্মীয় যাদেরকে বিয়ে করা বাচ্চার জন্য নিষিদ্ধ। তো এমন কাউকে যদি মা বিয়ে করেন তিনি custody র হকদার হতে পারেন, কিন্তু যদি আউটসাইডার কাউকে বিয়ে করেন তাহলে custody আর তিনি দাবি করতে পারেন। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যদি মা কোনো ইমোরাল লাইফ লিড করেন, তার ক্যারেক্টার যদি খারাপ হয়, এমন ক্ষেত্রেও মা custody র হকদার হন না। তৃতীয় তৃতীয়ত যদি ওই মা বাচ্চাকে নিয়ে মানে during the subsistence of the marriage, মানে বিয়ে চলমান এমন অবস্থায় মা যদি ওই বাচ্চাকে নিয়ে বাবার বাসা থেকে দূরে কোথাও চলে যেতে চান, সেক্ষেত্রেও তিনি custody র অধিকারী আর থাকেন না। চতুর্থত যদি এমন সিচুয়েশন তৈরি হয় যেখানে মা বাচ্চাকে নিয়ে থাকলে বাচ্চার যে পরিবেশে থাকেন সেটা বাচ্চার জন্য হার্মফুল, তাহলে সেক্ষেত্রেও মা ওই বাচ্চার custody র হকদার নন। সেসব ক্ষেত্রে বাবা custody র হকদার হয়ে যান, মানে কোর্টে গেলে কোর্ট বাবার পক্ষেই custody দিয়ে দিবে। এইগুলা হচ্ছে custody র বেসিক প্রিন্সিপাল। কিন্তু এরপরে যেটা বলবো সেটা হচ্ছে most important in custody to determine the custody, সেটা হচ্ছে প্যারামাউন্ট কনসিডারেশন বলে। Paramount consideration is the welfare of the children, মানে বাচ্চার ওয়েলফেয়ার কোনটা সেটাই হচ্ছে প্যারামাউন্ট কনসিডারেশন। এটা এমন একটি প্রিন্সিপাল যেটা মানে ক্লাসিক মুসলিম লকে ওভাররাইট, মানে মুসলিম লয়ে একটা কথা বলা আছে, কিন্তু এই একটা মাত্র প্রিন্সিপাল যেটা আমাদের সুপ্রিম কোর্টে বেশ কিছু জাজমেন্টে আসছে, এই একটা মাত্র প্রিন্সিপাল এই সমস্ত মুসলিম লয়ের প্রিন্সিপাল এই লকেই ওভাররাইট করে, সেটা হচ্ছে ওয়েলফেয়ার অফ the children. এই এই প্রিন্সিপালটা দি গার্ডিয়ানস অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্টের সতেরো ধারায় বলা হয়। তো interest of the children is the paramount consideration. বেশ কিছু মামলা এটা বলা হয়েছে, যেমন Abdul Jalil and others versus Sharon Laili Begum, এই এই মামলাটিতেও বলা হয়েছে যে not even personal law rights can override the welfare of the children. মানে পার্সোনাল লতেও যদি বলা থাকে যে মা বা বাবা কেউ একজন কাস্টোডিয়ান, কিন্তু সেটা চাইল্ডের ওয়েলফেয়ারের জন্য ঠিকঠাক না, সেই ক্ষেত্রেও মানে এই পার্সোনাল লটাই বাদ, এই welfare of the children shall be the paramount consideration. আরও কিছু মামলা এরকম বলা হয়েছে, যেমন M D Abu Bakar Siddique versus S M A Baker and others, এই মামলাতেও একই ধরনের কথা বলা হয়েছে। তো এখন আমাদের সুপ্রিম কোর্ট এই প্রেসিডেন্টগুলাই ফলো করে যে বাচ্চার ভালো হবে কোথায়, মানে বাবা লিগালি custody র হকদার, কিন্তু দেখা যাচ্ছে মায়ের কাছে থাকলে তার ভালো হচ্ছে, সেক্ষেত্রে কোর্ট মায়ের কাছে রাখবে, বা মায়ের মা custody র হকদার কিন্তু বাবার কাছে রাখলে ওই সন্তানের জন্য ভালো হচ্ছে, সেক্ষেত্রে বাবার কাছে রাখবে। তো এইটা হচ্ছে এখন প্যারামাউন্ট কনসিডারেশন, এবং এর মাধ্যমেই নিষ্পত্তি হয়ে থাকে। তো এই প্রিন্সিপালটা দিয়েই এখন মূলত ডিটারমাইন করা হয় who will be the custodian of the children, এটা নির্ণয় করা হয়ে থাকে। তো আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে যার কাছেই, মানে এই যে বাচ্চা মার কাছে যদি থাকে, বাবার কি আর দেখার অধিকার নাই? এটাই এটা গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্টের সেকশন বারোতে বলা হয়েছে যে যার কাছেই থাকুক, মায়ের কাছে থাকলে বাবারও দেখার অধিকার আছে, বাবার কাছে থাকলে মায়েরও দেখার অধিকার আছে, এবং কোর্ট এই একটা নির্দিষ্ট জায়গায় ওই বাচ্চাকে নিয়ে আসার জন্য মা বা বাবাকে আদেশ দিতে পারবে। তো টাইম টু টাইম ওই বাচ্চাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বাবা তার সাথে রেখে তাকে থাকতে পারবে, সময় কাটাতে পারবে, বা ওই মা বাবার custody তে থাকলেও মা এসে কিছুটা সময় তার সাথে অতিবাহিত করতে পারবে, এটা আইনে পারমিটেড। তো guardian guardian and wards act নিয়ে কোনো ঝামেলা হলে আপনারা সহকারী জজ আদালতে আদালতে মামলা করতে হবে। মামলা করলে সেটা সহকারী জজ সেই ডিসপিউট রিজলভ করে দিবে। এবং এখন যে নতুন আইন এসেছে, নতুন আইন অনুযায়ী এটা প্রথমে লিগাল এইডসে দায়ের করার কথা, কিন্তু এখনও পর্যন্ত আমাদের এটা কার্যকারী হয় নাই, কারণ লিগাল এইডসের সেই অবকাঠামো অবকাঠামো ডেভেলপ হয় নাই। তার মানে এখনও আপনাকে গতানুগতিকভাবে সহকারী জজ আদালতেই মামলাটা দায়ের করতে হবে। তো ভালো থাকবেন সবাই, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোনো ব্যাপারে কনফিউশন থাকে আপনি কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। এবং ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।